অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সন্ধ্যা 7:15 নাগাদ দিনহাটার কৃষি মেলা এলাকা থেকে বিপ্লব দাস নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি দিনহাটা 1 ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের রদবাড়ি ঘাট এলাকায়। ওই ব্যক্তির কাছ থেকে একটি বন্দুক ছাড়াও এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, ওই ব্যক্তির কাছ থেকে 7.56 এমএম পিস্তল ও এক রাউন্ড গুলি উদ্ধার হয়। শনিবার তাকে আদালতে তোলা হবে। কিভাবে ওই অস্ত্র কোথা থেকে এলো রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তার সাথে কোনো অস্ত্র কারবারিদের যোগ রয়েছে কিনা সেটাও দেখা হবে।
7 এমএম পিস্তল ম্যাগাজিন সহ এবং তার সঙ্গে একটি লাইভ অ্যামিউনিশন, অর্থাৎ একটি তাজা বুলেট এবং আরেকটি বুলেটের খোল আমরা পেয়েছি, যার থেকে মনে করা হচ্ছে এটিকে কোনো এক সময় ফায়ার করা হয়েছিল।
আজকের বিষয়টা কি রয়েছে?
আজ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এক ব্যক্তি আর্মস নিয়ে ঘোরাফেরা করছে কিছু অসৎ উদ্দেশ্যে। সেই গোপন সূত্র মারফত খবরকে কেন্দ্র করে আমাদের আজ আমাদের ঋষি সিং, আমাদের সাব ইন্সপেক্টর এবং তার টিম দিনহাটা থানার আজকে গোপন সূত্রের এ নিয়ে যায় এবং রথবাড়ি ঘাটের ওখান থেকে বিপ্লব দাস বলে একজনকে অ্যারেস্ট করে।
এই ইনফরমেশন কি আগে থেকেই ছিল? কারণ ওই এলাকায় কিন্তু এই ধরনের দুষ্কৃতীর তাণ্ডব চলছিল বেশ কিছুদিন থেকে।
ইনফরমেশন ছিল বলেই তো এটা করা হলো।
তো এর সাথে কি আরো যুক্ত আছে না একাই?
আজকে অ্যারেস্ট হয়েছে। আমরা কালকে একে রিমান্ডে নেব। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার পর আরো বিশদে জানতে পারবো।